আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী যে কোনো অনুষ্ঠানের আগের দিন মা শীতলাকে সন্তুষ্ট করতে হয়, অর্থাৎ তাকে পুজো দিতে হয়। তাই আজকে সেই অনুযায়ী ছিল আমাদের শীতলা পুজো। আর আজকে আরও একটা জিনিস ছিল, সেটা হচ্ছে হলুদ কোটা। হলুদ কোটার ব্লগ আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই চেক আউট করে নিও। আমাদের বাড়ির সামনেই শীতলাতলা মন্দির আছে, সেই মন্দিরেই আজকে আমরা পুজো দিতে এসেছি। আর আমাদের যে ঠাকুরমশাই তিনিও চলে এসেছেন। পুজোর গোছগাছ পিসিরা মিলেই বেশিটা করে ফেলেছে, আর এখানে আমরা পুজোতে বসেও পড়েছি। ফল প্রসাদ আর মিষ্টি দিয়ে কিন্তু মা শীতলার পুজো করা হচ্ছে। আর আগের দিন রাত্রেবেলা এসে আমরা কিন্তু মা শীতলার কাছে বলে গেছিলাম যে আমরা পুজো দিতে আসব। আর সকালবেলা হলুদ কোটা কমপ্লিট করে আমি, মা, আমার ছোটো পিসি শাশুড়ি, মেজো পিসি শাশুড়ি, সেজো পিসি শাশুড়ি সবাই মিলে কিন্তু চলে এসেছি, আর মামি শাশুড়ি সবাই মিলে আমরা এসেছি পুজো দিতে। আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে সিঁদুর আর তেলে আমার মুখ একদম একাকার। আমি যে একটু ফ্রেশ হব সেই টাইমটা আমি পাইনি, তাই যেরকম ছিলাম সেইভাবেই চলে এসেছি। আর ছেলেও ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওঠার পর ওর বাবা ওকে নিয়ে এসছে, তাই সবাই মিলে বসে এখানে পুজোর গোছগাছ করলাম। দেন আমরা এখন বসে পুজো দেখছি। এখন ধীরে ধীরে ব্লগগুলো শেয়ার করছি, কারণ এই কদিন এতটাই প্রেশার ছিল যে সব ব্লগ শেয়ার করার টাইম পাচ্ছিলাম না। আজকে সন্ধেবেলা আমরা যাবো আবার গঙ্গা নিমন্ত্রণ করতে, সেই ভিডিওটা তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করছি। এই দিনটার জন্য অনেক দিনের অনেক আশা ইচ্ছে সব কিছুই ছিল। অনেক দিন ধরেই একটু একটু করে প্ল্যানিং করছিলাম কি করব কি না করব, কি সাজবো কি না সাজবো, কীভাবে সবটা কাটবে না কাটবে। আর ফাইনালি আজকে সেই দিনটা চলেই এসেছে।
উঠলে আমি আর আসবো না, আর কেউ নেমন্তন্ন যেন না করে।
অনুষ্ঠান পড়ে গেছে, এখন তো আসতেই হবে।
হ্যাঁ,
আমাকে আবার কইতে হইবে।
12-এ উঠলে কম আসবো। বাবা দেখো, আবার 11 বছরের করতে হইবে।
পুজোর পরে আমরা গেছিলাম আবার একটু ফটোশ্যুট করতে। বেশিক্ষণ শ্যুট করতে পারিনি, আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তার জন্য একটুখানি শ্যুট করেই পাপাকে নিয়ে বাড়ি চলে আসি। বাড়ি আসতে আসতে একটু হালকা হালকা সন্ধে হয়ে গেছিলো, আর চলে আসলো বাজনা।
ইয়ে করো, নিচ ইয়ে করো, নিচে করো একটু। ওই যে দিদি ওখানে লাইট দেখাচ্ছে, অত দূর থেকে লাইট দিয়ে কি হবে?
লাইট ধরেছে ওই মাথায়,
দিদি ওখানে লাইট দিয়ে যাচ্ছে,
লাইট ধরছে।
ওইখানে লাইট দিয়ে কি হবে?
ওইখানে লাইট দিলে হবে।
তো হ্যালোজিন দিয়ে দেওয়া উচিত ছিল তাহলে।
হ্যাঁ তেল ছিটো আগে দেবে তো। হ্যাঁ হ্যাঁ আগে তেল, হ্যাঁ তেল দাও, তেল দাও।
এই পড়ে যাস না আবার।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ওটা এবার দিয়ে দাও। হ্যাঁ হয়েছে।
গোবিন্দ বল রে। কি দূরে থেকে বুঝতে পারছি না।
সন্ধেবেলা তারপরে ছেলেকে নিয়ে আসলাম আমাদের মন্দিরে, রাধা মাধবের মন্দিরে। আমাদের বাড়িতেই কিন্তু প্রতিষ্ঠিত রাধা মাধবের মন্দির আছে, তার সাথে নারায়ণ আছে। সেই মন্দিরে আসা হলো কারণ আনন্দ নাড়ু করা হবে। নিত্যদিন কিন্তু আমাদের বাড়িতে ভোগও দেওয়া হয় রাধা মাধবকে, আর সেই মন্দিরের রান্নাঘরেই কিন্তু করা হচ্ছে আনন্দ নাড়ু। এই নাড়ুটা কিন্তু হলুদ কোটার সময় যে সেউটা করা হয়েছিল সেটা দিয়েই করা হচ্ছে, মানে ওই চালের গুঁড়ি আর দুধ দিয়ে যেটা করা হয়েছিল সেটাকে রোদে শুকিয়ে সেটাকে আবার কড়াইতে ভেজে গুঁড়ো করতে হচ্ছে হামানদিস্তায়, তারপরে খই গুঁড়ো করে আরও কী সব দিয়ে টিয়ে এই নাড়ুটা কিন্তু করছে। আমার পিসি শাশুড়া মিলে কিন্তু এই নাড়ুটা করছে। বিয়ের সময় আমাদের এই নাড়ু করা হয়েছিল, এখন আবার আমার ছেলের অন্নপ্রাশনে কিন্তু এই নাড়ু করা হচ্ছে।
খালি চরম করার সময় জল
তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু জানিও।
হ্যাঁ, ওই দুটোতে হলে আর এই
দেখো এখানে গুড় জাল হচ্ছে
চরম
কি গুজ্জাল হচ্ছে, নাড়ু হবে।
আর এইভাবে কিন্তু নাড়ুটা করা হবে। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে জানিও অবশ্যই আমাকে। আমাদের এই নিয়মটা আছে, এইভাবে নাড়ু করা হচ্ছে।
দেখি না অন্ধকারে আন্দাজে
দেখো সবাই রেডি নাড়ু করতে বসবে বলে।
আমার চশমাটা।
ওইটা টাইনা গেলে নিবে এত
কই ছেলের মা নানু বাড়া
কাঁচা ঝিনুক।
ঝিনুক আছে না?
হুম।
ঝিনুক আছে, ঝিনুক তো অনেক দিয়ে তো লাভ নেই না, সে বাটি দিলে দিল, সেটা
কাঁসার বাটিও আছে, ঝিনুকও আছে।
হ্যাঁ,
ঝিনুকের দরকার নেই।
কে দেবে?
ওই যে ও
আমি কয়েকটা ঝিনুক বাটি নিয়ে আয়।
দিলা তো, আবার কত দেবে?
না, একটা ঝিনুক বাটি
না, আর লাগবে না,
ঝিনুক তো আছে, ঝিনুক দিয়ে বেশি দিয়ে
ঝিনুক আছে,
আর দিতে হবে না।
তো লাভ নেই। এনে নাড়ু কর,
মিশো।
করো, দেখছি
ঝিনুক।
করবি না?
আমি করবো।
না করার কি আছে?
হ্যাঁ করো, তুমি করো।
বিয়ের সময় করবি কি করে ছেলে?
পরবর্তী তো আবার
হ্যাঁ, সে তো পরবর্তী তুই।
আজকের ভিডিওটা তাহলে এখানটাতেই এন্ড করছি।
না, ওটা হয়েছে নাকি দেখ, আমি
কালকে সকালে অধিবাস থেকে নিউ ভিডিও স্টার্ট করব। আজকের মতো টাটা। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর প্রত্যেকটা ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
আমি এখন আবার ডাকিনি কিন্তু।
কালকেই তোমাদের সাথে শেয়ার করব অধিবাসের থেকে শুরু করে সারা দিনটা আমরা কীভাবে কাটালাম সব কিছুই।
মনে করে
বৃদ্ধির সরঞ্জামের মধ্যে।
হ্যাঁ, বৃদ্ধির সময় বৃদ্ধিতে কটা দিতে লাগে তাই আর কি। হ্যাঁ, বাতাসার মধ্যে থুয়া দেবো, বাতাসা লাড়ু দেয়।